আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়াহদাহু ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দাহু, আম্মা বা'দ। টেকনিক ইজি এডুকেশনের পক্ষ থেকে সকল দর্শক এবং শ্রোতাকে অভিনন্দন জানাচ্ছি। আমরা ইসলাম শিক্ষা ক্লাসে ধারাবাহিক যে ক্লাসগুলো আমরা করছি, সেই ক্ষেত্রে অষ্টম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য তাদের ইসলাম শিক্ষা বইটি নিয়ে আলোচনা করতে করতে চতুর্থ অধ্যায় আলোচনা আমরা শুরু করেছিলাম। তো গত পর্বে কিন্তু আমরা একটি বা দুটি বিষয় আলোচনা করেছি। এর সাথে সম্পৃক্ত আজকে আমরা নতুন করে আবার দুটি বিষয় বা তিনটি বিষয় ইনশাআল্লাহ অ্যাডজাস্ট করার চেষ্টা করব। দেখো প্রিয় শিক্ষার্থীরা, গত ক্লাসে কিন্তু আমরা কি করেছিলাম, দানশীলতা সম্পর্কে কিছু আলোচনা করেছিলাম। দানশীলতার যতগুলো ক্ষেত্র রয়েছে, ক্ষেত্রগুলোর মধ্যে এটাও একটা ক্ষেত্র। সেটা কি ক্ষেত্র? যেমন প্রতিবন্ধী যারা রয়েছে তাদের মর্যাদা এবং অধিকার, তাদেরকে মূল্যায়ন করা। ঠিক দেখবা যে এরপরে আবার আরেকটা বিষয় আসবে, যেমন তোমার ধরো যে সেবা শুশ্রূষা বা রোগীর সেবা করা। তো সেগুলো সবকিছুই সদকায়ে জারিয়ার সাথে সম্পৃক্ত, এটা মনে রাখবা। তুমি যত বেশি ভালো কাজগুলো করবা, তোমার জন্য চলমান একটি আল্লাহ তাআলা সিস্টেম করে দিবেন যে তুমি কবরে বসে বসে মারা যাওয়ার পরেও, জীবিত থাকতে তো অবশ্যই নেক পাবা, ঠিক মারা যাওয়ার পরেও তোমার নেক তোমার রূহের সাথে সম্পৃক্ত হতে থাকবে। তো এবার আসলে আমরা বিস্তারিত আলোচনায় যাই। প্রতিবন্ধী ব্যক্তির মর্যাদা ও অধিকার। তো অনেক প্রশ্নই আসে যে আল্লাহ তাআলা তো এত এত মানুষকে তৈরি করেছেন, তো কিছু মানুষকে কেন আল্লাহ তাআলা এরকম বিকলাঙ্গ করলেন? এটা ভাই তোমার আমার জন্যই শিক্ষা। আর তাকে যে আল্লাহ তাআলা এখানে অপূর্ণতায় দিলেন, অবশ্যই সে যদি কৃতজ্ঞ থাকে আল্লাহ তাআলা তাকে ওইখানেও জান্নাতে তার প্রতিদানটা আরো বাড়িয়ে দিবেন। প্রতিবন্ধী ব্যক্তিরা সমাজের অবিচ্ছেদ্য একটি অংশ। প্রতিবন্ধী ব্যক্তিদের প্রতি সহানুভূতি প্রদর্শন ও সম্মানজনক আচরণ করা মুমিনের জন্য অপরিহার্য। তাদেরকে বিপদাপদের মুখে ঠেলে দেওয়া ইসলামে নিষিদ্ধ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে অন্ধকে পথ ভুলিয়ে দেয় সে অভিশপ্ত। মুসনাদে আহমদ। কেউ মজা করার জন্য বা অন্ধ ব্যক্তিরে যাচ্ছে একদিকে, পাঠায় দিচ্ছে আরেকদিকে, যদি ও ঘুরুক, তাহলে অবশ্যই সে আল্লাহ তাআলার সাথে বিদ্রোহ ঘোষণা করলো, রাসূলের সুন্নাহকে অবজ্ঞা করলো। প্রতিবন্ধী ব্যক্তির অধিকার ও সুরক্ষা আইন দুই হাজার তেরো অনুসারে প্রতিবন্ধিতা অর্থ যে কোনো কারণ ঘটিত দীর্ঘমেয়াদী বা স্থায়ীভাবে কোনো ব্যক্তির শারীরিক, মানসিক, বুদ্ধিগত, বিকাশগত বা ইন্দ্রিয়গত ক্ষতিগ্রস্ততা বা প্রতিকূলতা এবং উক্ত ব্যক্তির প্রতি দৃষ্টিভঙ্গিগত এবং পরিবেশগত বাধার পারস্পরিক প্রভাব, যার কারণে উক্ত ব্যক্তির সমতার ভিত্তিতে সমাজে পূর্ণ কার্যকর অংশগ্রহণে বাধাপ্রাপ্ত হন। তো কথাটা অনেক লম্বা হয়ে গেল এবং সেটা বোঝানোর জন্য অনেক কিছুই কিন্তু ঘুরিয়ে ফিরিয়ে পেঁচিয়ে পেঁচিয়ে বলা হলো। তো আমি একটু সহজভাবে আর একটু বলে দিই। স্বাভাবিকভাবে শারীরিক মানসিকভাবে যারা তোমার আমার মতো স্বাভাবিক নয়, হয় সে জন্মগতভাবে হোক কিংবা সে বড় কোনো দুর্ঘটনার কারণে ওই সমস্যাটা তার হয়ে গেছে, তো দুইটা কারণেই তাকে কি বলা হবে? প্রতিবন্ধী বলা হবে। তো প্রতিবন্ধিতা সম্পর্কে কুসংস্কার।
এটা নিয়ে একটা শিরোনাম কায়েম করা হলো। কি বলা হলো? প্রতিবন্ধী শিশুদের নিয়ে আমাদের সমাজে অনেক কুসংস্কার প্রচলিত, যেমন প্রতিবন্ধী শিশু বাবা মায়ের জন্য পাপ বা অভিশাপের কারণ, সম্পূর্ণ একটি অপসংস্কৃতি, অভিশাপের ফল। প্রতিবন্ধী শিশুর উপর জিনের প্রভাব আছে। প্রতিবন্ধী শিশুর জন্মের জন্য বাবা মায়ের সচেতন অসচেতনতাই দায়ী, তারা সচেতন ছিল না বলে এরকম হয়েছে। আচ্ছা, মায়ের দোষে এমন শিশুর জন্ম হয়। প্রতিবন্ধী শিশু শিশু পরিবার প্রতিবন্ধী শিশুটা পরিবার, সমাজ ও দেশের জন্য অভিশাপ ইত্যাদি। নাউজুবিল্লাহ। তো এই সমস্ত শব্দগুলো ব্যবহার করা হয় যেটা একটাও ইসলামের সাথে সম্পৃক্ত নয়, সবগুলো সাংঘর্ষিক। তা আল্লাহ তাআলা তোমার আমার জন্য শিক্ষার জন্য এরকম দেখা গেছে হাজারে বা লক্ষে একজন দুজন দিয়ে দেন, যাতে করে তুমি আমি তোমার আমার এই সুস্থ শরীরের মর্ম বুঝতে পারি। আর ওই ব্যক্তি সে তার সুস্থ শরীরের অসুস্থ শরীর নিয়ে একটু কষ্ট করে চললেও আল্লাহ তাআলা তাকে অবশ্যই, সে যদি কৃতজ্ঞতা আদায় করে তার প্রতিদান তাকে দিবেন। এই আমাদের সমাজে প্রতিবন্ধী ব্যক্তি তার পরিবারকে উপহাস করা হয়। আল্লাহ তাআলা এমন আচরণকে নিষিদ্ধ করে গিয়েছেন বা নিষিদ্ধ করে বলেন। দেখো কি বলছেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা ইয়াসখার কওমুম মিন কওমিন আসা আন ইয়াকুনু খায়রাম মিনহুম ওয়ালা নিসাউম মিন নিসাইন আসা আন ইয়াকুন্না খায়রাম মিনহুন। অর্থাৎ হে মুমিনগণ, কোনো পুরুষ যেন অন্য কোনো পুরুষকে উপহাস না করে। এই দেখো, তামাশার পাত্র না বানায়। আমরা তো বন্ধুত্বের মাঝে এখন একজন আরেকজনকে এমন এমন শব্দগুলো ব্যবহার করে ডাকি, এমন এমনভাবে তাকে খোঁচা মারি যে তার মান সম্মান সব ধূলিসাৎ হয়ে যায়। অথচ আল্লাহ তাআলা এই উপহাসকে নিষেধ করেন। কেননা যাকে উপহাস করা হয় সে উপহাসকারী অপেক্ষা উত্তম হতে পারে, এবং কোনো নারী অপর নারীকেও যেন উপহাস না করে, কেননা যাকে উপহাস করা হয় সে উপহাসকারিণী অপেক্ষা উত্তম হতে পারে। তো যে তুমি যাকে পচাচ্ছ, হতে পারে অন্য দিক থেকে বা সেই দিক থেকেও একটা সময় তোমার থেকে উন্নতি লাভ করবে, বা অন্য দিক থেকে তো এমনি উন্নত আছে, তখন তুমিও কিন্তু তার কাছে হাসির পাত্র হবা, এবং তুমি আজকে এখানে করছো, দশ জায়গায় তুমি অপমানিত হবা। সূরা আল হুজুরাত আয়াত নাম্বার এগারো। প্রতিবন্ধী ব্যক্তিদের নিয়ে অভিভাবকের বা অভিভাবকদের অনেক ভাবনা থাকে। প্রতিবেশীরা কি বলবে, আত্মীয় স্বজনরা কি ভাববে, এসব ভেবে তাদেরকে কখনোই ঘরের বাইরে নেওয়া হয় না, তাদেরকে ঘরবন্দি করে রাখা হয়। তারপরে ফলাফলটা কি হয় দেখো। তো এই আটকে রাখার কারণে এই প্রতিবন্ধী শিশুটার বিকাশ যাতে বাধাগ্রস্ত না হয় সেজন্য এসব কুসংস্কার দূর করতে হবে। তাদেরকে ঘরবন্দি করে রাখা হয় বিধায় বাহিরে যায় না, বাইরের জগৎটাকে তারা দেখতে পায় না। এখন কিন্তু আমরা অনেক অনুপ্রেরণামূলক দেখা গেছে কিছু ভিডিও ক্লিপও দেখতে পাই যে হাত নাই, পা দিয়ে পরীক্ষা দিয়ে সে এসএসসিতে এ প্লাস পেয়েছে। তারপর আবার তার ধরো যে বাকশক্তি নেই, কিন্তু সে কাজ করে করে ইনকাম করে। দৃষ্টিশক্তি নেই, কিন্তু কখনো কারো কাছে হাত পাতে না।
হাফেজ হচ্ছে, অন্ধ হাফেজ, আরেকজনকে পড়িয়ে পড়িয়ে যা বিনিময় পাচ্ছে সেটা দিয়ে তার জীবন অতিবাহিত হচ্ছে, তবুও ভিক্ষার দ্বার প্রান্তে যায়নি। বহুত আছে এরকম। তো প্রতিবন্ধী ব্যক্তির মর্যাদা, প্রতিবন্ধী ব্যক্তিরা মর্যাদা ও সম্মানের দাবিদার। আল্লাহ তাআলা তাদের কাছে, আল্লাহ তাআলার কাছে প্রতিবন্ধী ব্যক্তির মর্যাদা অনেক বেশি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রতিবন্ধী ব্যক্তিদেরকে বিশেষ মর্যাদা দিতেন। তিনি মদিনার বাইরে গেলে অন্ধ সাহাবী আব্দুল্লাহ ইবনে উম্মে মাকতুম রাদিয়াল্লাহু তাআলা আনহুকে মদিনার অস্থায়ী শাসক হিসাবে নিয়োগ করতেন। দেখো, অন্ধ মানুষ অথচ মদিনার একটা পুরা শহরের শাসক। অন্ধ ব্যক্তিদের জন্য জান্নাতের ঘোষণা দেওয়া হয়েছে। হাদিসে কুদসিতে আল্লাহ তাআলা বলেন, আমি যে ব্যক্তির দুটি প্রিয় চোখকে কেড়ে নিয়েছি অতঃপর সে ধৈর্য ধারণ করেছে। কেড়ে নিয়েছে একদিকে অন্ধ, সে আবার ওটার উপর ধৈর্য ধারণ করেছে। তার এরকম মানসিকতা নেই যে আল্লাহ আমার এমন করলো কেন, এরকম না, সে ধৈর্য ধারণ করেছে। তাহলে কি করবে? সে এটা আল্লাহর পক্ষ থেকে হয়েছে বলে মনে করে এবং সওয়াবের আশা করে। আমি তাকে জান্নাত ব্যতীত অন্য কোনো কিছু দিয়ে সন্তুষ্ট হব না। তিরমিজি শরীফের হাদিস, সুবহানাল্লাহ। চিন্তা করো, তা আল্লাহ তাআলা বিনিময়ে তাকে কি দিবেন? জান্নাত দিবেন, তিনি ঘোষণা দিচ্ছেন। এবার আসো, ইসলাম প্রতিবন্ধী ও অক্ষম ব্যক্তিদের জন্য শরীয়তের বিধিবিধান পালনের ছাড় দিয়েছে। এখন ধরো যার হাতই নাই সে নামাজ পড়বে, এমনকি তার হাত ধুতে হবে, ওই হাত বাদ, ধোয়া বাদ, সে শুধু মাথা মাসা করবে, মুখ ধুবে আর পা ধুয়ে বাস নামাজ পড়ে ফেলবে। প্রত্যেক ফরজ বিধান তাদের সাধ্যের উপর নির্ভর করবে। মহান আল্লাহ তাআলা বলেন, লা ইউকাল্লিফুল্লাহু নাফসান ইল্লা উসআহা, অর্থ আল্লাহ তাআলা কারোর উপর এমন কোনো কষ্টদায়ক দায়িত্ব অর্পণ করেন না যা তার সাধ্যাতীত, সাধ্যের মধ্যে নেই। পা নেই, বেচারা দাঁড়াতেই পারে না, এখন সে চেয়ারে বসে নামাজ পড়তেছে, বসে নামাজ পড়তেছে, তো আল্লাহ কি তাকে তার নামাজ কবুল করবে না? অবশ্যই করবেন। সূরা আল বাকারা আয়াত নম্বর দুইশত ছিয়াশি। প্রতিবন্ধী ব্যক্তির অধিকার। প্রতিবন্ধিতা মানব জীবনের একটি দুর্বিষহ অধ্যায়ের নাম। জন্মগত দুর্ঘটনা কিংবা অসুস্থতা থেকে যে কারণেই হোক না কেন ইসলাম সব ধরনের প্রতিবন্ধী ব্যক্তিকে সহযোগিতা করার নির্দেশ দিয়েছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রতিবন্ধী ব্যক্তিদের শারীরিক, মানসিক, সামাজিক ও অর্থনৈতিক চাহিদা পূরণ করতেন। যার যে সমস্যা ছিল সেই সমস্যাগুলোকে তিনি দূর করার চেষ্টা করতেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অনুসরণ করে মুসলিম খলিফারাও প্রতিবন্ধী ব্যক্তিদের সামাজিক নিরাপত্তার ব্যবস্থা করেন। তারা সমাজের অসহায় প্রতিবন্ধী লোকদের নামের তালিকা তৈরি করেন, প্রত্যেকের জন্য নির্ধারিত পরিমাণ ভাতার ব্যবস্থা করেন। দেখো, আজকে আমাদের এই সমাজে প্রতিবন্ধী ভাতা যেটা চালু হয়েছে এটা কিন্তু ইসলামই দেখিয়েছে। তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং খলিফাগণ কি করতেন, এই প্রতিবন্ধীদের একটা তালিকা করে তাদেরকে সরকারি রাষ্ট্রীয় কোষাগার থেকে তাদের প্রয়োজনগুলোকে পূর্ণ করার চেষ্টা করতেন। প্রতি দুজন প্রতিবন্ধী ব্যক্তির দেখভালের জন্য একজন খাদেম নিযুক্ত করেন। আবার এই যে প্রতিবন্ধীদের খোঁজখবর নেওয়ার জন্য এক শ্রেণীর মানুষ কিন্তু কাজ করে, তাদেরকে কিভাবে সেবা করা যায়, কিভাবে রাখলে তাদেরকে ভালো রাখা যায়, এ এর জন্য। তো বিশেষায়িত শিক্ষা প্রতিষ্ঠান ও সেবা কেন্দ্র চালু করেন। তারপরে যে প্রতিবন্ধী স্কুল, সেবা কেন্দ্র, এগুলাও কিন্তু ইসলাম দেখিয়েছে তাদের মর্যাদা বোঝানোর জন্য। মুসলিম সমাজ ব্যবস্থায় প্রতিবন্ধী ব্যক্তির দায়িত্ব নেওয়া ফরজে কেফায়া। ফরজে কেফায়া বলতে কি বোঝায়? যে সমাজের দু চারজন লোক যদি তাদের দায়িত্বটা নেয়, এই যে কোনো একটা সংস্থা তাদের দায়িত্ব নিয়েছে, তাহলে সবাই এই গুনাহ থেকে বেঁচে যাবে। আর যদি সবাই কোনো প্রতিবন্ধীকে অবহেলিত করে ফেলে রাখে, তাহলে কিন্তু এই এলাকার সবাই গুনাহ হবে, গুনাহগার হবে। তো রাষ্ট্র যদি এই দায়িত্ব পালন না করে বা দেশের কোনো নাগরিকই তাদের সেবায় এগিয়ে না আসে, তাহলে সমাজের প্রতিটি মুসলমান এর জন্য দায়ী হবে, গুনাহগার হবে, পরকালে এই জন্য কঠিন শাস্তির মুখোমুখি হতে হবে। প্রতিবন্ধী ব্যক্তিরা কারো দয়া চায় না, অধিকার ও মর্যাদা নিয়ে বেঁচে থাকতে চায়, তারা নিজেদের পায়ে দাঁড়াতে চায়, দক্ষতা অর্জন করে স্বনির্ভর হতে চায়। আমাদের উচিত তাদের ব্যাপারে সমাজে বিদ্যমান নেতিবাচক দৃষ্টিভঙ্গি পরিবর্তন করে দেওয়া। ইসলাম তাদের যে সম্মান, মর্যাদা, অধিকার দিয়েছে তা কি করা, নিশ্চিত করা। তো সবাই তো আর এরকম না, যাদের মানসিকতা এরকম তাদেরকে তোমার সাপোর্ট দেওয়াও জরুরি। আর যারা চিন্তা করে যে না কাজ করবো না, প্রতিবন্ধী এসে আমি বসে বসে ভিক্ষা করে খাবো, ওইখানে কিছু বলার নাই আসলে। শিক্ষা ও প্রশিক্ষণের মাধ্যমে প্রতিবন্ধী ব্যক্তিদের সমাজের মূল স্রোতধারায় সম্পৃক্ত হওয়ার সুযোগ করে দেওয়া। আমরা প্রতিবন্ধীদের ভালোবাসবো এবং তাদের যথাযথ সম্মান ও সহযোগিতা করব। আল্লাহ তাআলা আমাদেরকে এই ভালো কাজ বা কল্যাণমূলক কাজগুলো করার তৌফিক দান করুক। দেখি এবার পরে কি দিয়েছে। তো এবার খেয়াল করো, প্রতিবন্ধীর সাথে সাথে প্রতিবন্ধী তো একজন অসুস্থ ব্যক্তি। ঠিক এখন আমাদের একটা শিরোনাম কায়েম হলো কি, রোগীর সেবা করা, অসুস্থ ব্যক্তির সেবা করা, যেটাও একটা সদকায়ে জারিয়ার কাজ। তো রোগীর সেবা, রোগীর সেবা বলতে বোঝায় রোগীকে দেখতে যাওয়া, খোঁজ খবর নেওয়া, প্রয়োজনীয় সেবা শুশ্রূষা করা, সাহায্য করা, সেটা আর্থিক হতে পারে, শারীরিকও হতে পারে, সাহস যোগানো, নরম ও সদয় কথাবার্তা বলা ইত্যাদি। তো রোগীর সেবা করা সুস্থ ব্যক্তির জন্য কর্তব্য এবং সেবা প্রাপ্তির রোগীর অধিকার। হাদিসের আলোকে এক মুসলমানের ওপর অপর মুসলমানের যে ছয়টি দায়িত্ব কর্তব্য রয়েছে, তার মধ্যে কেউ অসুস্থ হলে তার সেবা করা অন্যতম। তো এক হাদিসে তো মুসলমান মুসলমানের এক মুসলমান আরেক মুসলমানের উপর কি কি অধিকার রয়েছে সেটা আছে। আরেক হাদিসে আছে কি, মানুষ হয়ে মানুষের উপকার করা, মানুষের কল্যাণে কাজ করার বা মানুষের জন্য ছয়টি, এখানে ছয়টি না, এখানে আটটি, তো আটটি অধিকার রয়েছে, দুই হাদিসে দুই রকম। তো দোনো জায়গায় কিন্তু রোগীর সেবা করা এটা একটা পয়েন্ট রয়েছে। অসুখ হলে অসুস্থ ব্যক্তি অসহায় হয়ে পড়েন, অনেক সময় তার জীবন সংকটাপন্ন হয়ে যায়, নিজে চলাফেরা করতে পারে না, প্রয়োজনীয় চিকিৎসাও গ্রহণ করতে সে পারে না। এই সময় একজন রোগীর সেবা করা বা করার অর্থ প্রকৃত পক্ষে তার জীবন বাঁচাতে সাহায্য করা। তুমি কেমন যেন তার জীবন বাঁচাতে কি করলা, তাকে সাহায্য করলা। তো একজন মানুষের জীবন বাঁচানোর চেয়ে উত্তম কাজ আর কিছুই হতে পারে না।
রোগীর সেবা করলে আল্লাহ তাআলা খুশি হন। রোগীর সেবা করা মহান আল্লাহ তাআলার সেবা করার শামিল। যেমন অন্য হাদিসের মধ্যেও আসছে, আচ্ছা হাদিসটা এখানে লেখাই আছে, তাহলে আমি আর আলাদা করে না বলি। হাদিসে কুদসিতে বর্ণিত হয়েছে, কিয়ামতের দিন আল্লাহ তাআলা আদম সন্তানকে সম্বোধন করে বলবেন, হে আদম সন্তান, আমি অসুস্থ হয়েছিলাম কিন্তু তুমি আমার সেবা করনি। বান্দা বলবে, আপনি তো সারা বিশ্বের পালনকর্তা, তাহলে আমি আপনাকে কিভাবে সেবা করতে পারি ইয়া আল্লাহ? আল্লাহ বলবেন, আমার অমুক বান্দা অসুস্থ হয়েছিল, তুমি যদি তার সেবা করতে বা করলে সেটা আমারই সেবা করা হতো। মুসলিম শরীফের হাদিস। তো দুনিয়া থেকে তুমি যখন রোগীর সেবা করবা, কেমন যেন আল্লাহ তার নিজের জন্য সেবার ওই দিকটাকে ধরে নিলেন, তারপর আল্লাহ তাআলা বিনিময় দান করবেন। অসুস্থ ব্যক্তিকে দেখতে যাওয়া মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ। কেউ অসুস্থ হলে তিনি তাকে দেখতে যেতেন, রোগীর কপালে হাত রেখে স্নেহ ভরে খোঁজ খবর নিতেন এবং তার আরোগ্যের জন্য দোয়া করে দিতেন। জানতে চাইতেন তোমার কি কিছু খেতে মন চায়? রোগী কোনো খাবারের কথা বললে দ্রুত তার ব্যবস্থা করে দিতেন। মানে এখানে খাবার দ্বারা উদ্দেশ্য হচ্ছে প্রয়োজন, তার কি ওষুধের প্রয়োজন, না তার এখন ক্ষুধা লাগছে, এই সময় কি খাওয়ানো যায় তার প্রয়োজন, সেই সমস্ত বিষয়গুলো তিনি খোঁজ খবর নিতেন। অমুসলিমকে অসুস্থ হলেও তিনি তাকে দেখতে যেতেন। তো এই রোগীকে দেখতে যাওয়া, রোগীর সেবা করা, এটা মাত্র ইসলামের সাথে সম্পৃক্ত নয়, মানে মুসলমানদের সাথে সম্পৃক্ত নয়, যে কোনো মানুষই হতে পারে, কাফের, মুশরিক, নাস্তিক, যাই হতে পারে। একবার এক ইহুদি বালক অসুস্থ হয়ে পড়ল, মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে দেখতে গেলেন, তার মাথার কাছে বসে অত্যন্ত মমতার সাথে ইসলামের দাওয়াত দিলেন। বালকটি তখন ইসলাম ধর্ম গ্রহণ করে ফেললো। তখন মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, সকল প্রশংসা আল্লাহর জন্য যিনি এই যুবককে জাহান্নামের আগুন থেকে নিষ্কৃতি দিয়েছেন। বুখারী শরীফের হাদিস। তো জাহান্নামের আগুন থেকে নিষ্কৃতি দিয়েছেন কিভাবে? যেহেতু সে ইমানদার হয়েছে, এই জন্য তার আর কোনোদিন সে জাহান্নামে অনন্তকাল থাকবে না। তো একবার মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রিয় দৌহিত্র, দৌহিত্র বলতে নাতি বুঝায়, ইমাম হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু খুব অসুস্থ হয়ে পড়লেন। হযরত আবু মুসা আশআরী রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে দেখার জন্য আসলেন। তখন হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, কোন মুসলিম সকালবেলা কোন রোগীকে দেখতে গেলে সত্তর হাজার ফেরেশতা তার সাথে রওনা দেয়। সুবহানাল্লাহ। প্রত্যেক ফেরেশতাই তার সন্ধ্যা পর্যন্ত তার জন্য ক্ষমা প্রার্থনা করতে থাকে, তার জন্য জান্নাতে একটি বাগানও তৈরি করে দেওয়া হয়। আর সে যদি আর সে ব্যক্তি যদি সন্ধ্যাবেলা কোনো রোগীকে দেখতে বের হয়, তাহলে সত্তর হাজার ফেরেশতা তার সাথে রওনা দেয় এবং প্রত্যেক ফেরেশতাই সকাল পর্যন্ত তার জন্য ক্ষমা প্রার্থনা করতে থাকে এবং তার জন্য জান্নাতে একটি বাগান কি হয়ে যায়, বরাদ্দ হয়ে যায়। সুবহানাল্লাহ, আবু দাউদ শরীফের হাদিস। তবে রোগী দেখতে গিয়ে বেশি সময় রোগীর কাছে অবস্থান করাটা উচিত নয়। বেচারার একটা নিজস্ব স্পেস আছে, সে একটু রেস্ট নিবে, যে যে বিরক্ত করার কোনো প্রয়োজন নেই। এতে রোগী ক্লান্ত হয়ে যায়, তার পরিবারেরও কষ্ট হয়। তবে প্রয়োজন থাকলে বা রোগী কিংবা তার পরিবারের আগ্রহী হলে দীর্ঘ সময় অবস্থান করতে কোনো বাধা নেই। এখন দেখা গেছে রোগীটা এমন যে তার সঙ্গ প্রয়োজন, তুমি পাশে থাকলে আরো সেই রোগীটা আরো তার কাছে ভালো লাগবে, তো তুমি তাকে সঙ্গ দাও, তাতে তো সমস্যা নেই। রোগীকে খুশি করতে বারবার দেখতে যাওয়া উত্তম।
রোগীর গায়ে হাত রাখা এবং তার আরোগ্যের জন্য দোয়া করাটাও সুন্নাত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যখন কোনো রোগী দেখতে যেতেন তখনই ডান হাত দিয়ে রোগীর কপাল স্পর্শ করতেন এবং বলতেন, হে মানুষের প্রভু, রোগ শোক দূর করুন, আরোগ্য দান করুন, আপনি তো আরোগ্যদাতা, আপনার আরোগ্য ছাড়া কোনো আরোগ্য নেই যা কোনো রোগকে অবশিষ্ট রাখে না। বুখারী ও মুসলিম। রোগী সেবা করা, তাকে দেখতে যাওয়া সব সময় উপযুক্ত বিষয়সমূহের দিকে বিশেষভাবে খেয়াল রাখা উচিত। মানে তুমি কখন গেলে পরে সে কমফোর্টেবল ফিল করবে, যখন তখন গিয়ে বিরক্ত করার কোনো প্রয়োজন নেই। মানে একটা মানুষ আইসিইউতে আছে, তোমার তো আইসিইউতে ঢুকতেও দিবে না সাধারণ একজন ছাড়া, তাও প্রয়োজন ছাড়া সহজে অ্যাটেন্ডেন্স কেউ কিন্তু আইসিইউতে ঢুকতে দেওয়া হয় না। তো এখানে গিয়ে ভিড় করে তার তাদেরকে কষ্ট দেওয়া, এটা প্রয়োজন নেই। সুতরাং কেউ অসুস্থ হলে আমরা স্বেচ্ছায় তার সাহায্যার্থে এগিয়ে আসব, তার সেবা শুশ্রূষা করব। বিশেষ করে যারা অসহায়, অনাথ ও দরিদ্র, তাদের চিকিৎসার খোঁজ খবর নিব, তাদের পুষ্টিকর খাবার ও প্রয়োজনীয় ঔষধ দিয়ে সহায়তা করব। আশাব্যঞ্জক কথা বলে তাদের মনকে প্রফুল্ল রাখব। তাহলেই রোগীর প্রতি আমাদের দায়িত্ব যথাযথভাবে পালন করা সম্ভব হবে। তো চমৎকার দুটি বিষয় কিন্তু আমরা পড়ে ফেললাম। এবার দেখো, প্রতিফলন ডায়েরি তোমাকে লিখতে দেওয়া হবে। তুমি নিজ পরিবার, পরিজন বা প্রতিবেশী কেউ যদি অসুস্থ ব্যক্তির সেবায় নিজেকে যেভাবে সম্পৃক্ত করেছো করতে পারো, উল্লেখিত শিরোনামের আলোকে তুমি একটি চেক লিস্ট পূরণ করে আনবে। এক্ষেত্রে তুমি তোমার মা, বাবা, সহপাঠী, শিক্ষকের সহায়তা নিতে পারো। তো কার্যক্রম কি দুটি দেখিয়ে দেওয়া হয়েছে আমাদের জন্য। যেমন বাবা মা অসুস্থ হলে তাদের সময় মতো ওষুধ সেবনের কথা মনে করিয়ে দেওয়া। তুমি কি এটা করেছো? করেছি, বা ভবিষ্যতে করবো, এখন করিনি। আচ্ছা, দুই নাম্বার, প্রতিবেশী আত্মীয় স্বজন অসুস্থ থাকলে তার খোঁজ খবর নেওয়া, নিয়েছো? করবো, এখনো যেহেতু অসুস্থ হয়নি। তা আমরা বাকি ছকগুলো পূরণ করে পরে বলছি। তো খেয়াল করো, দুটি বিষয় দেওয়ার পরে আমরা যে তিন চার পাঁচ এই তিনটা জিনিস কিন্তু আমাদের জন্য নিজেদের জন্য করার একটা জায়গা করে দেওয়া হয়েছে। এখন আমি এই তিনটা দিক লিখলাম, লিখে সেগুলো টিক চিহ্ন দিয়ে পূরণ করলাম। কি বন্ধু বান্ধব, এদিকে তো দেখালো বাবা মা অসুস্থ হলে তাদের সময় মতো ঔষধ সেবনের কথা মনে করিয়ে দেওয়া, প্রতিবেশী আত্মীয় স্বজন অসুস্থ হলে তাদের খোঁজ খবর নেওয়া। এবার দেখো, বন্ধু বান্ধব কেউ অসুস্থ হলে সাধ্যমতো ঔষধপত্র কিনে দেওয়া। এখন এটা কি করবো ইনশাআল্লাহ সামনে হলে। অসহায় দরিদ্র কেউ অসুস্থ হলে আর্থিক সাহায্য সহায়তা করা, সেটাও ইনশাআল্লাহ করব, কারণ এখন আমাদের ইনকাম নাই, যতটুকু থাকে নিজেরই চলতে খবর হয়ে যায়। তো পাঁচ নাম্বার, ভাই বোন অসুস্থ হলে সেবা করা। তো এটা কি শারীরিক সেবা, কিছু এগিয়ে দেওয়া, এগুলো আমরা ইনশাল্লাহ করেছি বা করতে থাকি আলহামদুলিল্লাহ। এই বিষয়গুলো বাস আমরা পূরণ করে ছকটাকে পূর্ণ করে দিলাম। তো এই ছিল আজকে আমাদের বাকি এই পর্বের দুটি বিষয় নিয়ে গুরুত্বপূর্ণ আলোচনা। তো অবশ্যই চেষ্টা করবে অসহায় দরিদ্র, তারপরে রোগী মানুষ যারা আছে, মানে সদকায়ে জারিয়া কিভাবে তোমার চলমান থাকে সেটা অবশ্যই তুমি চেষ্টা করবা, তাহলে তোমার দুনিয়া ও আখিরাতের কল্যাণ বয়ে আনবে। তুমি আরেকজনের সেবা করবা, আল্লাহ তাআলা তোমার সেবা করার জন্য আরেকজনকে ফিট করে দিবেন। বিষয়টা এমনই, যেমন করবা তেমন পাবা। তো আল্লাহ তাআলা আমাদের সহায় হোক এই কামনা ব্যক্ত করে আগামী পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে আজকে এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।